আমার খবর।
প্রতিমা বিসর্জনের শোভাযাত্রায় যুবকের মুখে বাজি ফাটানোর অভিযোগ ভিলেজ পুলিশের বিরুদ্ধে। গুরুতর জখম যুবক, অভিযুক্ত গ্রেপ্তার, এলাকায় উত্তেজনা ছড়ায়। বীরভূমের মারগ্রাম থানার চাঁদপাড়া গ্রামে দশমীর রাতে প্রতিমা বিসর্জনের শোভাযাত্রায় ঘটে চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, শোভাযাত্রার মাঝেই এক যুবকের মুখে বাজি ফাটান ভিলেজ পুলিশ সুফল মার্জিত। এতেই গুরুতর জখম হন হেমন্ত বাগদি নামে এক যুবক। প্রথমেই তাকে রামপুরহাট মেডিকেল কলেজে ভর্তি করা হলেও পরে অবস্থার অবনতি হওয়ায় বর্ধমান মেডিকেলে স্থানান্তরিত করা হয়। অভিযুক্ত সুজল মার্জিতকে গ্রেপ্তার করে মারগ্রাম থানার পুলিশ। শুক্রবার তাকে রামপুরহাট আদালতে তোলা হলে বিচারক 7 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে।
যে ঘটনাটা হয়েছে যে বোম ফাটানোকে বারণ করেছিল, বারণটা শোনেনি। যে সিভিক পুলিশ যে মেন ভলান্টিয়ার যে মেন, সে বলেছে যে বোমটা ফাটাস না, ফাটাতে ফাটাতে মুখের কাছে যে ফাটিয়ে দেয়, অবস্থা ভীষণ। রামপুরহাট মেডিসিন যে মেডিকেল কলেজে নিয়ে যায়, ওইখানে বলে এখানে হবে না, বর্ধমান নিয়ে ট্রান্সফার করেছি। এখন বর্তমানে যে অবস্থা খারাপ হয়ে গেছে। সে এখন যে পেশেন্টটার হলো নাম হেমন্ত বাগদি, আর যে করেছে সজল মাঝি, যে ভলান্টিয়ার মেন, সে হলো এখন সে মেন। গ্রামবাসী যে এটার ফলাফল ভালোভাবে যেন হয়, শাস্তি চাই, এটাই চাই।
অভিযুক্তের দাবি, তিনি বাজি ফাটাননি, বরং বারণ করতে গিয়ে এই দুর্ঘটনা ঘটেছে।
মারগ্রাম তো ভিলেজ পুলিশ তো তুমি কি বোম ফাটিয়েছিলে মুখে?
না।
হ্যাঁ, ও কেন বলছে এরকম?
মিথ্যা বলছে।
কি হয়েছিল ঘটনা?
ঘটনা, ও বম ফাটাচ্ছিল।
হ্যাঁ।
ওকে আমি নিষেধ করছিলাম।
হ্যাঁ।
হ্যাঁ, ও বমটা হাত থেকে ফেলে দিয়েছিলাম আমি।
হ্যাঁ।
ও হাতটা টেনে নিয়ে নিজের বমটা, ওর বমটা ওর কাছে ফেটেছে। নিষেধ করছিলাম ওকে, বোম ফাটাচ্ছে না লোকের মধ্যে। না।
মুখে কি বোম ছুঁড়েছিলে?
না না না, কখনো না, এরকম কাজ করতে পারি আমরা?
কি নাম তোমার?
সুজল মার্জি।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আগত শিক্ষাবর্ষে ভর্তির আবেদন শুরু হয়েছে। প্রথম 100 জনের ভর্তির ক্ষেত্রে বিশেষ ছাড়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।